সমস্ত পাপ ক্ষয় হয়ে গিয়ে কৃষ্ণ প্রেমে সঞ্চার, প্রেমানন্দ লাভ করবে, মানে বদনাম করার জন্য। শেষে কি হলো, উল্টো হয়ে গেল। সবাই হরিদাস ঠাকুরের প্রশংসা করছে। আরে বেশ্যাটা তাকে একবারে মহাসাধু বানিয়ে দিল। হ্যাঁ, হরিদাস ঠাকুর চলে এলেন ওখান থেকে। আবার দেখুন শান্তিপুরে যখন গিয়েছিলেন, ওখানে গুফাতে ছিলেন, গঙ্গা তীরে মায়াদেবী এসেছিলেন। দাঁড়ালে আরে কোলাহল করবে না। মায়াদেবী হরিদাস ঠাকুরের কাছে এসে প্রেম চাইতে এসেছিলেন। প্রভুকে এসে বলছেন, ঠাকুর কিন্তু পরীক্ষা করে নিয়েছেন, গুরুকরণ করতে গেলে এক একটু পরীক্ষা করতে হয়। তো সেখানে মায়াদেবী তিনি দর্শন দিলেন, একেবারে অপূর্ব সুন্দরী, গুফা আলো করে সন্ধ্যের পরে পূর্ণিমা জ্যোৎস্না রাত্রি এসেছেন। ঠাকুরের কাছে বলছেন, ঠাকুর তোমার কাছে এসেছি বড় আশা করে। বলে তুমি বসো, আমার এখন নাম কথা বলার সময় নেই, আমার নাম পূরণ হলে তবে কথা বলি। তারপরে এখন একদিন দেখুন এমন ভাব প্রকাশ করছে যে নারী এসেছে মায়াদেবী সাক্ষাৎ, তার দিব্য রূপ, দিব্য আকর্ষণ দেখুন কাকে না মুগ্ধ করেছে। মায়া মায়া মহাদেবকে ব্রহ্মাকে মুগ্ধ করেছে, হরিদাস ঠাকুরের হ্যাঁ মনকে আকর্ষণ করতে পারে না। তিন দিন হয়ে গেছে। তারপরে এবার তিন দিনের পরে বলছে, ঠাকুর আমি মায়াদেবী, সবাইকে মুগ্ধ করেছি, একজনও আমার কাছ থেকে বাদ দেয় বাদ যায় না, কিন্তু তোমাকে আমি মুগ্ধ করতে পারলাম না। কেন? ওই যে বলেছেন, কৃষ্ণ নামা বিষ্টমন সদা হরিদাস, অরণ্যে রদিত হইল স্ত্রীভাবের প্রকাশ। গৌর সুন্দরের এক একজন পরিকরদের যে চরিত্র আছে, সমগ্র ব্রহ্মাণ্ডের মানুষকে শুনতে হয়, শিক্ষা করতে হয়, বুঝতে হয় যে প্রেম ভক্তি লাভ করতে গেলে এবং ভক্তি জগতে ভক্তি সাধু যারা, ভক্তি সাধন করে যারা, তাদের প্রভাব কতখানি। তারপরে মায়াদেবী পরিচয় দিয়ে এবার বলছেন, দেখুন আমি শিবের কাছে তারক নাম রাম নাম পেয়েছি, সাধু কৃপা সাধু কৃপা সাধু কৃপা না করিলে প্রেম নাহি হয়।
প্রেম এত সস্তা জিনিস না, নাম সাধু সঙ্গে করতে হয়। বহু নাম হচ্ছে জগতে, বহু নাম হচ্ছে, বহু কীর্তনিয়া আছে, কীর্তন করছে, কই যেখানে যে বসে আছে সেখানেই তো বসে আছে, কেউ এক এক চুল ছুটতে পারে না, এগিয়ে যেতে পারে না, সংসার ছেড়ে বেরোতে পারে না, তার এই হৃদয়ের মধ্যে বৈরাগ্যের কোনা মাত্র প্রকাশ হয় না। তো এখানে বলছেন সাধু কৃপা না করিলে প্রেম নাহি হয়, মায়াদেবী প্রেম মাগে এটা কি বিস্ময়। আপনারা আশ্চর্য হচ্ছেন কেন? মায়াদেবী প্রেম চাইতে এসছেন, এটা সাধু কৃপা না করলে প্রেম হতেই পারে না, আর সংসারও ছাড়া যায় না। শ্রীকৃষ্ণ বলেছিলেন উদ্ধবকে, এই যে সংসার আসক্তি, কারো হিম্মত নেই সে নিজে নিজে ছিন্ন করতে পারে। তাহলে উপায় কি? সাধু ছিন্ন করতে পারে। সন্ত এবাস্য ছিন্দন্তি, সন্ত এবাস্য ছিন্দন্তি মনোব্যাসঙ্গ মুক্তিভি। মনের যে বিষয় আসক্তি, এটা কেবল জানে জানে প্রকট লীলা এত কিছু করতে পারেনি। হরিদাস ঠাকুর যখন মহাপ্রভু বৃন্দাবনে গেলেন, যখন মহাপ্রভু বৃন্দাবনে গেলেন এই এই নীলাচলে সন্ন্যাস নিয়ে, হরিদাস ঠাকুর মহাপ্রভুর লীলাসঙ্গী ছিলেন। নবদ্বীপ লীলা আপনারা শুনেছেন, মহাপ্রভুর লীলাসঙ্গী ছিলেন, নবদ্বীপ লীলা আপনারা শুনেছেন। হরিদাস ঠাকুর, এখানে তো গল্পটা বন্ধ করা যাচ্ছে না। হরিদাস ঠাকুর আর নিত্যানন্দ প্রভু তাদের দ্বারা মহা হরিদাস ঠাকুর আর নিত্যানন্দ প্রভু তাদের দ্বারা মহাপ্রভু নাম প্রচার করেছিলেন নবদ্বীপে প্রথম। তারপর সেই হরিদাস ঠাকুর যখন নীলাচলে যাচ্ছেন মহাপ্রভু, তখন কেঁদেছিলেন, প্রভু আমার কি হবে, তুমি ছাড়া আমার তো আর কোনো গতি নেই। তখন মহাপ্রভু বলছে, হরিদাস তুমি ব্যাকুল হও না, আমি তোমার ব্যবস্থা করব, জগন্নাথকে গিয়ে আমি বলবো, তোমার কথা বলবো। মহাপ্রভু হরিদাস ঠাকুরকে দেখুন সেন শিবানন্দের সঙ্গে যখন গৌড়মণ্ডল থেকে সব ভক্তরা যায় নীলাচলে, হরিদাস ঠাকুরকে নিয়ে গেছেন তিনি। হরিদাস ঠাকুর পথেই পড়েছিলেন, তাঁর কাশী নিকটে যায়নি, গম্ভীরায় যাননি। মহাপ্রভু তখন কাশীমিশ্রকে বললেন, আমরা একটু জায়গা চাই, আমি একটু নির্জনে নাম করব। কাশী মিশ্র বলছে, সবই তো আপনার, যেখানে ইচ্ছা করবেন। তো সিদ্ধ বকুল যেখানে নির্জন জায়গাতে হরিদাস ঠাকুর থাকার ব্যবস্থা করলেন মহাপ্রভু।
মহাপ্রভু নিজে থাকার ব্যবস্থা করলেন, এইখানে তুমি নিত্য নাম করবে আর জগন্নাথের চক্র দেখবে এখান থেকে দেখা যায়, আর রোজ আমি গোবিন্দ দ্বারা তোমার জন্য প্রসাদ পাঠাবো। যোগক্ষেমং বহাম্যহম, এটা ভগবত শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন। আর শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে সেই কৃষ্ণ মাথায় করেই বহন করেছেন। গোবিন্দ দ্বারা প্রত্যেক দিন হরিদাস ঠাকুরকে প্রসাদ পাঠিয়েছেন। ভগবানের দেখুন, যে ভরসা করে ভগবান তাকে রক্ষা করে, পালন করে, পোষণ করে। আমরা বঞ্চিত কেন? এত কাণ্ড করি আমরা, কত রকম আচার বিচার, কত রকম নিয়ম নিষ্ঠা, আসল জিনিসটাই তো নেই। বিশ্বাস হচ্ছে ভজনের প্রাণ, বিশ্বাস হচ্ছে ভক্তির জীবনী শক্তি। ভগবানে বিশ্বাস, শাস্ত্রবাক্যে বিশ্বাস, এটা হলো ভজনের জীবনী শক্তি জানবেন। যার বিশ্বাস নেই প্রাণহীন দেহের মতো। শ্রদ্ধা মানে বিশ্বাস, যে কথা আগে বলছিলাম। তো হরিদাস ঠাকুরের দেখুন কি করেছেন মহাপ্রভু। তারপর শেষ প্রত্যেক দিন প্রসাদ পাঠিয়েছেন, একদিনও ভুল হয়নি। আমরা বলি সব কাজে ব্যস্ত ছিলাম, আজ অনুষ্ঠান হয়েছে, উৎসব ছিল, মনে করতে পারিনি। এরকম কি ভগবানের হয়েছে কখনো? তারপরে হরিদাস ঠাকুরের বয়স হয়েছে তো অনেক, অনেক অনেক পূর্ব, মানে মহাপ্রভুর অনেক পূর্বে এসেছেন। তারপরে হরিদাস ঠাকুর একদিন প্রসাদ নিয়ে গেছে, যখন গোবিন্দ বললে তুমি প্রসাদটা আমি কি করে নেব গোবিন্দ, আমার তো সংখ্যা পূরণ হয় না, যে সংখ্যা পূরণ করে আমি প্রসাদ গ্রহণ করি আজকে সেই সংখ্যা পূরণ করতে পারিনি। তুমি আজকে আমি আর কি বলবো, প্রসাদ তো ফিরে ফিরিয়ে দিতে পারিনি। তখন প্রসাদ এক কণা, এক রঞ্চ প্রসাদ মুখে দিয়ে প্রণাম করে বললে, হরিদাস আমার নিয়ম কি করে ছাড়ি, কীরকম ভজন নিষ্ঠা। তারপরে হরিদাস ঠাকুরের তখন প্রসাদ নিয়ে চলে গেলেন গোবিন্দ। বলে প্রভু আজকে তো হরিদাস ঠাকুর প্রসাদ নেয়নি, একটুখানি মাত্র প্রণাম করে একটু প্রসাদ কণিকা নিয়েছেন। তারপরে মহাপ্রভু ছুটে এসছেন, কি হরিদাস তোমার কি শরীর খারাপ হয়েছে? না প্রভু, শরীর সব ঠিক আছে, তবে না আমার মন অসুস্থ, ভজন পূর্ণ হয় না প্রভু, তার জন্য মন অসুস্থ। এইরকম ভজন যাদের জীবন, তাদের কথা না শুনলে কি ভজন জানা যায়?
যারা ভজন ভজনকেই যারা জীবন মনে করে, তাদের কথা যতক্ষণ না শুনবো আমরা, ভজন কি আকাশ থেকে এসে যাবে তোমার কাছে, না আমার কাছে আসবে? তখন বলে, আরে তুমি বয়স হয়ে গেছে তোমার, মহাপ্রভু বলছেন এত নিয়মে আগ্রহ করছো কেন? তোমার বয়স হয়ে গেছে, একটু অল্প করো, সংখ্যা সংখ্যা একটু অল্প করো। বলছে প্রভু সারা জীবন নাম করে নিয়ম করে এসেছি, তবে আমার একটা কথা প্রার্থনা আছে প্রভু। বলো বলো কি বলো? আমি তুমি দেহ রাখবে, অপ্রকট হবে, এটা আমি বুঝতে পারিস। তুমি পৃথিবী ত্যাগ করে নিত্য ধামে চলে যাবে, সেদিন আমি সহ্য করতে পারবো না, সে লীলা আমি দেখতে পারবো না। আমার আমাকে যদি আভাস মনে করে, দাস আভাস, আমি তো ভক্ত হতে পারিনি, মুই ভক্তাভাস আর তুমি ভক্তবৎসল ভগবান। আমার কেবল ভক্তির আভাসটুকুই আছে, ভক্তি তো নেই আমার কাছে। কীরকম ভাষা দেখুন। তারপরে বলছেন তোমার চরণ হৃদয়ে ধারণ করে আর তোমার বদন দর্শন করতে করতে আর তোমার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করতে করতে প্রাণ ত্যাগ করব, এই আমার আশা। বলে সে কি হরিদাস আমাকে ছেড়ে চলে যাবে? তো তুমি তোমার আশা কি ভগবান কখনো অপূর্ণ রাখে? কৃষ্ণের ভক্তগণের বাঞ্ছা পূরণ করতেই তো তিনি প্রস্তুত হয়ে আছেন। মহাপ্রভু নিজেই বলেছিলেন, সেই সত্য করে কৃষ্ণ যেই মাগে ভৃত্য, ভৃত্য বাঞ্ছা ভৃত্য বাঞ্ছা পূর্তি বিনু নাহি অন্য কৃত্য। সেবকের বাঞ্ছা পূরণ করা ভগবানের বসে আছে বাঞ্ছা পূরণ করছে, কিন্তু আমরা ভৃত্য তো হতে পারিনি। অভিমানে একেবারে বহির্জগতের দিকে সম্বন্ধ গাঢ় করে বসে আছি। দম্ভ অহংকার নিয়ে জীবনযাপন করে কি আর ভগবানের ভৃত্য হওয়া যায়? তখন মহাপ্রভু পরের দিনেতে একেবারে সব ভক্তগণকে নিয়ে এসছেন। হরিদাস ঠাকুর প্রাণ ত্যাগ করবেন। ইচ্ছা মৃত্যু যেমন ভীষ্মদেবের ছিল, সবাই জানেন, বিশ্ববিখ্যাত চরিত্র ভীষ্মদেব, যার নাম ছিল দেবব্রত, গঙ্গার পুত্র ভীষ্মদেব, তিনি ইচ্ছা মাত্র ইচ্ছা মৃত্যু ছিল তাঁর। ঠিক সেই রকম হরিদাস ঠাকুর বলছে প্রাণ ত্যাগ করব, মহাপ্রভু বলছেন তোমার ইচ্ছা কি ভগবান অপূর্ণ রাখবে?
এবার এসে নাম কীর্তন করছেন সবাই, আর মহাপ্রভুর চরণখানা হৃদয়ে ধারণ করে, আর বদন চাঁদ দুই নয়ন দিয়ে বদন কমল, কমলে কি থাকে? মকরন্দ, মধু, কমলের মধ্যে মধু থাকে না? সেই চৈতন্যদেবের, শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের বদন কমলের মকরন্দ মধু পান করতে করতে নয়ন দিয়ে, আর শ্রীকৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করতে করতে নামের সঙ্গেই প্রাণ ত্যাগ করলে। সকলের ভীষ্মদেবের কথা মনে হলো, একটা মহাপ্রাণ জগৎ থেকে জগৎ শূন্য হয়ে গেল, রত্নহীন হয়ে গেল। মহাপ্রভু কি করেছিলেন বলুন দেখি? হরিদাস ঠাকুর সবসময় দূরে দূরে থাকতেন, নিজেকে যবন মনে করে দূরে দূরে থাকতেন, কিন্তু মহাপ্রভু আর কি অশ্রু ধরে মানে অঝোর ঝরনে কাঁদছেন। ভক্ত ভগবান, এদের যে চরিত্র, এই জন্য আমাদের এক মহাপুরুষ বলেছিলেন, কার গুণ গাইব রে, দাসের গুণ না প্রভুর গুণ? গুণে কারো কম নয় কেউ। মহাপ্রভু নৃত্য করতে করতে তারপর অনেকক্ষণ উন্মত্ত হয়ে গেছেন। স্বরূপ দামোদর বললে, প্রভু এইবার এবার রাখুন, আমরা এখন সমুদ্রে গিয়ে সেখানে স্নান করাতে হবে। বিমানে করে দেখুন যে যেভাবে সেই বৈষ্ণবকে নিয়ে যায় বিমানে করে, আর বিমানে আরোহণ করে একবারে ফুল টুল দিয়ে সাজিয়ে তারপরে এখন সমুদ্রের তীরে গিয়ে উপস্থিত হলেন। সমুদ্রের তীরে যখন হরিবল বলি গৌর রায়, সমাধিতে বালু দিল, হরিদাস ঠাকুরের বালু দিচ্ছেন আর কি। তো নিজের হাতে সমাধি করার সময়তে মহাপ্রভু বালু দিয়েছিলেন সমাধিতে। তারপরে।